রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। তো আপনারা জানেন আমরা মদিনাতে বর্তমানে অবস্থান করতেছি। তো বর্তমানে যে আমরা যে হোটেলে আছি, হোটেলের মালিক শাহ মোহাম্মদ লিটন ভাই বামনবাড়িয়া। তো ওনাদের শাখা আলহামদুলিল্লাহ সোনারগাঁ হোটেল, প্রায় এখানে 5টি শাখা আছে। তো আমরা গতকালকে একটি হোটেলে খানা খাইছি, আমাদেরকে শাহজাহান ভাই খানা খাওয়াইছিলেন। আর আজকে যেহেতু ওনার এই হোটেলের মালিক শাহ মোহাম্মদ লিটন ভাই শুনতে পারেন আমরা মদিনাতে অবস্থান করতেছি, তবে আমাদেরকে দাওয়াত দিয়েছেন আজকে ওনার হোটেলে আসার জন্য। আলহামদুলিল্লাহ, সাথে রিফাত, সবার প্রিয় আলহামদুলিল্লাহ আপনাদের রিফাতকে নিয়ে আসছি। তারপরে হাফেজ মাওলানা কাউসার সাহেব এখানে আছেন। আমার আরেক ভাই মদিনায় থাকেন, ভাই নাম কি আপনারা মদিনায় থাকেন, সবসময় থাকেন, ভাই আমার সাথে আসছে। তো এখানে আপনাদের প্রিয় মানুষ আনোয়ার মামা, আনোয়ার মামা খানা মনে হয় এমন খাবার কোনো সব দেখে নাই, খাবার দেখে ভয় পাইতেছে।
আমার সবকিছু খাওয়া মাছ, সবকিছু
এবার তুতা ভাই এখানে আছেন। মামু, এই যে খাবার সামনে আপনাদের আছে, আপনি খুশি হয়েছেন, বেজার হয়েছেন খাবার দেখিয়া?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে খাইতে পারবেন নি?
দূরে কোনো হাতে
খাইতারও মানে খামনে।
হ্যাঁ, দেখা যাবে না বেড়া এটা আজকে।
একবারে সব সবাই করে যাইবা।
মামু দেখেন,
আর মামা, আমি তো আমার ভিডিও সবসময় দেখি তো, আর আপনি ভাই আমি খুব খুশি হয়েছি আজকে, খুব খুশি হয়েছি আপনি
হ্যাঁ
এই যে আপনার পিছিয়ে যারা আছে সবাই আপনাদের ভিডিও দেখে।
হ্যাঁ,
দেখি।
দেখতো না
সবাই কি আপনার কি কইছে? সবাই কি
বন্ধু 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 হ্যাঁ ভাই
মামু, সবাই কি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লিখবেন।
সবাই কি কইছে?
বন্ধু
বিগ ফ্যান, মাশাআল্লাহ। রিফাত, সবাই আপনাদের ভিডিও দেখে। হ্যাঁ, আপনি কোন হোটেলে আসছেন?
সোনারগাঁ
সোনারগাঁ।
সোনারগাঁ হোটেলে আসছেন। আপনাদের মামু এই যে মাছ আছে, গরু গোস্ত আছে, আপনি যেটা চাহিদা ইনশাআল্লাহ এটা খাইবেন, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা এখন লন, খানা পরে কইবেন কেমন লাগছে খানাটা, ঠিক আছে?
হ্যাঁ, খানা।
খানাটা আচ্ছা আস্তে আস্তে দিয়ে দেন সবারে। মামা এত এত সুন্দর খাইছেন যে আল্লাহ দিলে,
হ্যাঁ জি, আল্লাহ দিলে,
অনেক খানাটা কেমন লাগছে আপনার কাছে বলছেন?
আল্লাহ দিলে ভালোই লাগছে।
অনেক যারা মদিনাতে আসে এরা কি করতো?
হ্যাঁ, হোটেলে একবার হইলেও আসবে, এখানে খানে ভালো আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রিফাত, এই যেহেতু খানা খাইলাম, কেমন লাগছে আপনার কাছে?
ভালো।
ভালো লাগছে?
জি।
মাশাআল্লাহ
মদিনা।
যারা মদিনাতে আসেন সোনারগাঁ কোথায় আসবেন।
মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে।
এইবার পাস।
আপনারা আসলে কি বলবো, শাহ মোহাম্মদ লিটন ভাইয়ের দাওয়াতে আমরা ওনার হোটেলে আসলাম। আলহামদুলিল্লাহ আমাদেরকে যারা স্টাফ আছেন, আমারই ভাই আছেন, রাজ্জাক ভাই আছেন, আলহামদুলিল্লাহ অত্যন্ত আন্তরিকভাবে আমাদেরকে ওনারা খানা খাওয়াইছেন, এমনকি সম্মানের সাথে আমাদেরকে ওনারা রিসিভ করেছেন, দাওয়াত দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা আসছি। দেখুন ভাই রাজ্জাক ভাই, আপনাদের হোটেল কয়েকটি আছে মদিনাতে?